প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। BotPips আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। BotPips হলো ওই ওয়ান ক্যাপিটাল ব্রোকার বা ফরেক্সের যে ব্রোকার, ওই ব্রোকারের নিজস্ব বোট হচ্ছে BotPips। তাদের রয়েছে নিজস্ব অফিস এবং কি নিজস্ব বোট এবং কি নিজস্ব ট্রেডিং সেন্টার। আপনারা এখানে যারা ফরেক্স সম্পর্কে জানেন, ফরেক্সে অনেকে লুজার হয়েছেন অথবা ফরেক্সে লস করেছেন নিজেরা ট্রেড করতে গিয়ে। তো ফরেক্সে ট্রেড করতে গেলে দেখা যায় যে আপনাকে নিজে এটাকে অ্যানালাইসিস করতে হয় এবং কি ভালো একটা সময় দিয়ে ট্রেডে এন্ট্রি নিয়ে আপনাকে প্রফিট করতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যারা বিভিন্ন বিভিন্ন কয়েনে এভারেজে এন্ট্রি নিয়ে ফেলি অথবা অধিক মাত্রায় এন্ট্রি নিয়ে ফেলি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এই সকল ট্রেডে লস করে থাকি। তো যাদের এক হচ্ছে এরকম ট্রেডের অভিজ্ঞতা নেই, আপনারা কোনো কাজের সাথে আছেন, পর্যাপ্ত পরিমাণে সময় নেই এখানে কাজ করার বা অ্যানালাইসিস করার, সেক্ষেত্রে আপনারা এআই এর মাধ্যমে ট্রেড করে প্রফিট করতে পারবেন। এটার জন্য আপনার কোনো অ্যানালাইসিস, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে আপনারা প্রত্যেক মাসে পঞ্চাশ ডলার, একশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং কি যে টাকাটা ইনকাম করবেন এটা আপনারা যে কোনো এক্সচেঞ্জারে বা ওয়ালেটে উইথড্রল করতে পারবেন ইউএসডিটি বিপ টোয়েন্টির মাধ্যমে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে BotPips থেকে কিভাবে উইথড্রল করবেন। তো BotPips কিন্তু স্টেপ বাই স্টেপ বিভিন্ন আপডেট এসেছে। তো রিসেন্টলি তাদের যে ডোমেনটি আছে, এই ডোমেনটির আপডেট হয়ে গেছে। আগে একটা সিস্টেমে ছিল, বর্তমানে আরেকটা সিস্টেমে কাজ চলতেছে। আর পাশাপাশি তারা উইথড্রলের সিস্টেমকেও আপডেট করেছে। যারা এখন থেকে যারা উইথড্রল করবে উইথড্রল ইনস্ট্যান্ট পেয়ে যাবে। তাহলে আমার যে এই অ্যাকাউন্টটি আছে, এই অ্যাকাউন্টে ডিপোজিট হচ্ছে একশো ডলার। তো এই সপ্তাহে এই একশো ডলারের প্রফিট হয়েছে এক ডলার পঁচাত্তর সেন্ট। এখানে আমি এই যে প্যাকেজটি আছে, যে প্যাকেজটি আমি বাই করেছি, এই প্যাকেজটি হচ্ছে একশো ডলারের। তো এখান থেকে আমি টোটালি হচ্ছে দুশো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবো। এবং কি এই সপ্তাহে একশো পঁচাত্তর ডলার এসেছে এবং কি প্রতি সপ্তাহে সপ্তাহে যে প্রফিটটা এসেছে এখানে টোটাল রেভিনিউ হয়েছে বারো ডলার তিরানব্বই সেন্ট। এখানে আমি এখন উইথড্রল করব। তো উইথড্রল করার জন্য সর্বপ্রথম হচ্ছে থ্রি বাটনের এই যে অপশনটি আছে, এই অপশনটিতে একটা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখানে উইথড্রলের যে অপশন আছে এই আর অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে এখানে ইনকাম ওয়ালেট রয়েছে, ট্রেডিং ওয়ালেট রয়েছে, উইথড্রল হিস্টোরি রয়েছে।
এখানে আমরা দুইটা সিস্টেমে ইনকাম করতে পারবো। একটা সিস্টেম হলো আপনারা সেলফ ট্রেডিং ইনকাম করবেন, যেটা ডিপোজিট করবেন এটা থেকে যে ট্রেডিং প্রফিটটি আসবে এটা আপনারা উইথড্রল করতে পারবেন এক সিস্টেমে। আরেকটা হচ্ছে টিমের মাধ্যমে, বা আপনি ইনভিটেশন করেছেন, টিম করেছেন, ওইখান থেকে প্রত্যেক সপ্তাহে যে প্রফিটটা আসবে এই প্রফিটের একটা প্রফিট আপনিও পাবেন। এটা যেহেতু আপনার জেনারেশন ইনকাম অথবা ট্রেডিং প্রফিট জেনারেশন ইনকাম বলা হয়। আপনারা আপনি যখন এটা পাবেন এটা হচ্ছে ইনকাম ওয়ালেট, ঠিক আছে। এটা এটা আলাদা একটা অপশান, এটার উইথড্রল আলাদা, এটার উইথড্রল আলাদা। তাহলে আমি ট্রেডিং প্রফিট যেটা আছে এটার উপরে ক্লিক করে দেব। আমি এখান থেকে উইথড্রল করব। তো উইথড্রল করার জন্য উইথড্রল অপশানে চলে যাব। তো এখানে সর্বপ্রথম দেখাচ্ছে বারো ডলার বিরানব্বই সেন্ট। এর পরবর্তীতে হচ্ছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের ক্ষেত্রে আপনারা যারা উইথড্রল করবেন সেক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে দশ ডলার উইথড্রল করতে পারবেন। আর এখানে উইথড্রল চার্জ শুধুমাত্র এক ডলার। আপনি যদি দশ ডলার উইথড্রল করেন সেক্ষেত্রে এক ডলার, আপনি যদি এক হাজার ডলার উইথড্রল করেন সেক্ষেত্রে এক ডলার চার্জ কাটা হবে। উইথড্রলের সিস্টেম হচ্ছে আপনি হয়তো দশ অথবা বিশ অথবা তিরিশ ডলার অথবা চল্লিশ ডলার অথবা পঞ্চাশ ডলার আপনি এখান থেকে উইথড্রল করতে পারবেন। আপনি চাইলে আপনি অ্যাভারেজে উইথড্রল করতে পারবেন না, যেমন হচ্ছে বারো ডলার, পনেরো ডলার, পঁচিশ ডলার। তার পরবর্তীতে আপনি একশো ডলার উইথড্রল করতে পারবেন, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ বা দুশো দশ, দুশো বিশ, দুশো তিরিশ, মানে হচ্ছে এরকম মাল্টিপল সিস্টেমে আপনি উইথড্রল করতে পারবেন। প্রথম হচ্ছে এখানে অ্যামাউন্ট বসাবেন। তো আমি এখানে অ্যামাউন্টের জায়গায় দশ ডলার বসিয়ে দেব। এরপর হচ্ছে ইউএসডিটি বিপ টোয়েন্টি যে অ্যাড্রেসটি আছে এটা আমি বাইন্যান্স থেকে নিয়ে আসব। তো আমরা অধিকাংশ সকলের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্স থেকেই আমরা কিন্তু কাজটা সহজে করতে পারবো। তো এটার জন্য আমি সরাসরি স্পটে চলে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জায়গাতে কোনো প্রকার কোনো ডলার নেই। আমি এখানে ডিপোজিট যে অপশন আছে ডিপোজিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে ইউএসডিটি সিলেক্ট করে নিব, অথবা এখানে চার্জ করে দেখব, অথবা হিস্টোরির এই অপশানে ইউএসডিটি থাকবে। এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে আমরা ওয়েবসাইটে চলে যাব। তো এখানে দেয়া আছে ইউএসডিটি বিপ টোয়েন্টি যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটির মাধ্যমে আমাদেরকে উইথড্রল করতে হবে। তো এর জন্য হচ্ছে আমি বাইন্যান্স থেকে বিপ টোয়েন্টির অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসব। তো বিএনবি স্মার্ট চেইন এই যে বিপ টোয়েন্টি আমি ক্লিক করে দিব। এর পরবর্তীতে এখানে কপি অপশন চলে এসেছে, এটাকে কপি করে নিব। আর অ্যাড্রেসটি ঠিক আছে কিনা এটা কিন্তু ভালোভাবে দেখে নেবেন।
তো এটা কপি করার পরবর্তীতে আবার ওয়েবসাইটে চলে আসব। আসার পরবর্তীতে এখানে উইথড্রলের এই অ্যাড্রেসটি আমি বসিয়ে দিব। বসানোর পরে সেন্ড ওটিপি যে অপশন আছে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করে দিব। ওটিপি অপশনে ক্লিক করে দিলে মেলের মধ্যে হয়তোবা সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে মেলে ওটিপি চলে আসবে। অলরেডি ওটিপিটা চলে এসেছে। ওটিপিটা আমি এখানে বসিয়ে দিব three double nine double three eight. আমি অলরেডি ওটিপিটা বসিয়ে দিয়েছি। বসানোর পরবর্তীতে এখানে সাবমিট যে অপশন আছে সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি উইথড্রলটা সাকসেসফুল হয়ে গেছে এবং কি আমার অ্যাকাউন্টে বর্তমানে আছে দুই ডলার বিরানব্বই সেন্ট। এর পরবর্তীতে দেখব তারা কতটুকু সময়ের মধ্যে আমাকে পেমেন্টটা করে দেয়। তো এর মধ্যে আরো কিছু বিষয় বলি, আপনারা যারা BotPips কাজ করবেন সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি আরো বিস্তারিত বিষয়গুলো জানার ক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা যদি সেলফ ইনকাম করতে চান সেক্ষেত্রে যা যা সুযোগ সুবিধা আছে, কি কিভাবে কাজ করলে আপনাদের জন্য ভালো হয় ওই সিস্টেমটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব। পাশাপাশি হচ্ছে এখানে আমরা যেভাবে কাজ করতে হবে BotPips, সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে ও এ ওয়ান ক্যাপিটালে অ্যাকাউন্ট করতে হবে, BotPips অ্যাকাউন্ট করতে হবে। করার পরবর্তীতে যে যে কাজটি হবে, প্রথমে হচ্ছে আমরা ষাট ডলার দিয়ে BotPips বোর্ডটি কিনে নিতে হবে এক বছরের জন্য। উপরে দুই বছরের জন্য আছে, তিন বছরের জন্য আছে, সেক্ষেত্রে সাসপেনশন ফিও বেশি, একশো বিশ ডলার তিনশো ডলার পর্যন্ত সাসপেনশন ফি দিয়ে বোর্ডটিকে বাই করতে হবে। যখন আপনি বোর্ডটি বাই করে ফেলবেন এর পরবর্তীতে মিনিমাম আপনাকে একশো ডলার ডিপোজিট করতে হবে। তো এখানে ডিপোজিট করার পরবর্তীতে আপনি টোটালি চারটা সিস্টেমে ইনকাম করতে পারবেন। এর মধ্যে দুইটা সিস্টেম ভিন্ন। একটা সিস্টেম হচ্ছে আপনি রিফান্ড সিস্টেমে এখান থেকে ট্রেডিং প্রফিট নিতে পারবেন। আরেকটা সিস্টেম হলো আপনি এখান থেকে ফিক্সড ইনকাম করতে পারবেন। আপনি যেটা ডিপোজিট করবেন এটা ফিক্সড রেখে দেবেন, এটা আর উত্তোলন করবেন না, যেটা রাখবেন এটা থেকে ফিক্সড একটা ইনকাম আসবে। তো সেক্ষেত্রে আপনি যদি রিফান্ডের সিস্টেমে রাখেন সেক্ষেত্রে প্রফিটটা কম আসবে। তো রিফান্ডের এখানে আপনি প্রতি সপ্তাহেও টাকাটা প্রফিটটা নিতে পারেন অথবা প্রত্যেক মাসেও প্রফিটটা নিতে পারেন। সেম সিস্টেমে আপনি ফিক্সড ভাবেও নিতে পারবেন, আপনি চাইলে প্রতি সপ্তাহে নিতে পারবেন, প্রতি মাসেও নিতে পারবেন। তো আপনারা যদি ফিক্সড ভাবে নেন সেক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে যদি ফিক্সড ভাবে রেখে আপনি প্রফিট নেন ভালো একটা প্রফিট নিতে পারবেন। যদি প্রত্যেক মাসে ফিক্সড রেখে প্রফিট নেন সেক্ষেত্রেও ভালো একটা প্রফিট নিতে পারবেন, আর এখান থেকে বেশি প্রফিট পাবেন। আর যদি ফিক্সড না রেখে আপনি যদি রেখে দিয়েছেন, যে কোনো সময় উত্তোলন করে ফেলবেন রিফান্ড সিস্টেমের, সেক্ষেত্রে আপনি প্রফিটটা ফিক্সড থেকে কম পাবেন। কোন প্যাকেজটির মাধ্যমে কাজ করলে সবচেয়ে বেস্ট হয় এটা আমি ইনশাল্লাহ আপনাদের জন্য নেক্সট ভিডিওতে বলে দিব, তো ওইটার মাধ্যমে জানতে পারবেন। তো অলরেডি আমি যে কিছুক্ষণ আগে দশ ডলার উইথড্রল করেছি সেটা কিন্তু পেমেন্ট আমি রিসিভ করে ফেলেছি, তারা আমাকে অলরেডি নয় ডলার পেমেন্ট করে দিয়েছে। তো আপনারা মেইলে দেখতে পাচ্ছেন। সেমভাবে আমি বাইন্যান্সে চলে যাব, বাইন্যান্সেও দেখতে পাচ্ছেন যে আমাকে এই যে নয় ডলার তারা পেমেন্ট করে দিয়েছে। একটু আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি তারা আমাকে নয় ডলার পেমেন্ট করে দিয়েছে। তো বর্তমানে কিছুক্ষণ লেট হচ্ছে BotPips পেমেন্টটি দিতে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও যখন দেখবেন বা আপনারা রিসেন্টলি যারা এখানে কাজ করবেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে প্রত্যেকটা উইথড্রল ইনস্ট্যান্ট সবাইকে পেমেন্ট করে দিবে। তো সবাই এই সাইটটিতে কাজ করতে পারবেন, কারণ হচ্ছে এটা একটা রিয়েল প্রজেক্ট, তাদের নিজস্ব ব্রোকার এবং কি নিজস্ব বোর্ড এবং কি নিজস্ব অফিস, লাইসেন্স সহ সবকিছু আছে। আপনারা কেউ যদি দুবাইতে থাকেন সেক্ষেত্রে দুবাই থেকে এটা ভিজিট করতে পারেন, অথবা আপনাদের কোনো ব্যক্তি যদি দুবাইতে থাকে তার মাধ্যমে এটার সম্পর্কে জানতে পারবেন। তাহলে কথা বেশি বাড়াবো না, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা কাজ করবেন ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।